নমস্কার, আপনাদের সকলকেই স্বাগত খবর বাংলায়। শুরু করছি মর্নিং আপডেট। আজকে স্থানীয় সংবাদগুলি এক নজরে। রেলগাড়ির আদলে অঙ্গনওয়াড়ি কেন্দ্র রানীবাঁধের রুদ্রা পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামে অঙ্গনওয়াড়ি কেন্দ্র রেলপথের ওপর রেল কোচ দিয়ে আকর্ষণীয় এই কেন্দ্র আকৃষ্ট করছে এলাকার কচিকাঁচাদের। সম্ভবত পশ্চিমবঙ্গে এই প্রথম রেল কোচের আদলে তৈরি এই কেন্দ্র, যা আলোড়ন ফেলেছে এলাকায়। বাঁকুড়া রায়পুর ব্লকের ফুলকুসমা, রায়পুর, বক্সি, জানডাঙ্গা, ফণিমোড় সহ একাধিক জায়গায় উদযাপিত হল 170তম হুল দিবস। 170তম হুল দিবসের দিন স্বাধীনতা সংগ্রামী বীর শহীদ সিধু কানুর মূর্তি উন্মোচন হল জানডাঙ্গা পীরে। অনুষ্ঠানে জানডাঙ্গায় উপস্থিত বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। রবিবার ঝাড়গ্রামের শিমলিতে সিধু কানুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন দিলীপ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির ঝাড়গ্রাম জেলার সভাপতি তুফান মাহাতো, প্রাক্তন সভাপতি সুখময় সৎপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ। নাবালক ছাত্রকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। ঝাড়গ্রামের মানিকপাড়ার ঘটনা, আর ঘটনার প্রতিবাদে ঝাড়গ্রাম থেকে মানিকপাড়া রাস্তা অবরোধে সামিল গ্রামবাসীরা। ঝাড়গ্রামে গোপীবল্লভপুরে চাষের জমি থেকে উদ্ধার বিশাল আকারের ব্রিটিশ আমলের বোমা। এদিন এই বোমা উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
রবিবার বিশ্বকাপ জেতার আনন্দ উল্লাস ফুলকুসমায়। ভারত টি-20 বিশ্বকাপ জেতার পরই আনন্দ উল্লাসে মেতে পড়ল ফুলকুসমা টেকার স্ট্যান্ডের ইউনিয়নের সদস্যরা। এদিন আবিরের পাশাপাশি মিষ্টিও বিতরণ করা হয় ফুলকুসমা টেকার স্ট্যান্ডে।